আসসালামু আলাইকুম, welcome to এ টু জেড স্পোর্টস. আপনি কি আপনার বাচ্চাকে একটি আনকমন খেলার আইটেম গিফট করতে চাচ্ছেন? তাহলে আজকের ভিডিও আপনার জন্য, কারণ আজকে আমরা দেখাবো বাচ্চাদের স্পেশাল কিছু Skating এর কালেকশন। এ টু জেড স্পোর্টসে সব ধরনের Skating এর কালেকশন পাওয়া যায়, বাচ্চা বড় সবার। অনেক প্রবাসী ভাইরা আছেন, বাচ্চাদের কিছু খেলনা গিফট করতে চান। আসলে প্রবাস থেকে তো প্রতিনিয়ত পাঠানো যায় না খেলনাগুলা। তো আপনারা এখন কিন্তু প্রবাসে বসে আপনাদের বাংলাদেশি ঠিকানা, নাম, ফোন নাম্বার দিলে আপনার হাতে প্রোডাক্টটা পৌঁছে যাবে। এই Skating হচ্ছে এখন বিশ্বব্যাপী একটি ভাইরাল স্পোর্টস, বাংলাদেশে অনেক ভাইরাল একটি স্পোর্টস। তারপর বাংলাদেশে যারা অবস্থান করছেন, বাচ্চাদের চাচ্ছেন একটু আনকমন খেলার আইটেম দিতে, তারা কিন্তু Skating টা দিতে পারেন। Skating একটি আদর্শ স্পোর্টস। তো Skating সাধারণত আপনারা এই এক লাইনের সাথে পরিচিত, এগুলা কিন্তু সাধারণত আপনি ব্যালেন্স করতে পারবেন না, পড়ে যাবে। দেখেন আমি এভাবে রাখলাম, পড়ে গেল। আর আমি আজকে যে Skating গুলা দেখাবো এগুলা বাচ্চাদের স্পেশাল Skating. বাংলাদেশে যে প্রাইভেট কার গুলো আছে দেখেন, সামনে দুই চাকা, পিছনে দুই চাকা, এভাবে এভাবে Skating গুলা থাকবে। এই দেখেন আমি এটা রাখলাম, এটা কিন্তু কোনো কিছু হচ্ছে না। আর এই এক লাইন Skating কিন্তু পড়ে যাচ্ছে। তো আপনারা নিশ্চিন্তায় নির্ভয় বাচ্চাদের এই Skating গুলা দিতে পারেন, যেভাবে খুশি খেলতে পারবে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করাটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পড়াশোনা করতে করতে বা এক ধরনের কাজ করতে করতে কিন্তু একঘেয়েমি হয়ে পড়ে। যখন আপনি একটু আনকমন খেলা খেলাধুলার সাথে বাচ্চাদের ইনভলভ করবেন, তখন কিন্তু বাচ্চারা একটু আনন্দিত হবে, মানসিক ও শারীরিকভাবে বিকশিত হবে। তো এই Skating গুলো আমাদের কাছে পাবেন তিনটা কালারে। একটা দেখতে পাচ্ছেন রেড কালার, তারপরে এই একটা ব্ল্যাক কালার। সাইজ নিয়ে কোনো টেনশন নাই, তিন থেকে শুরু করে যে কোনো বয়সের বাচ্চার সাইজ দেওয়া যাবে ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন একটা ব্লু কালার, যার যেই কালার লাগে, যার যেই সাইজ লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দাম কিন্তু একবারে হাতের নাগালে, অনলি একুশশো টাকা। আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশশো টাকা, আজকের ভিডিওতে ডিসকাউন্ট প্রাইস একুশশো টাকা। প্রোডাক্টগুলো পারচেস করতে এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। অভিভাবক যারা আছেন অর্ডার করলে কিন্তু এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্টটা যাওয়ার পর বাচ্চার পায়ে দিবেন, ঠিকঠাক হলে পছন্দ হলে রাখবেন, না হলে ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। প্রবাসী ভাইয়েরা প্রবাস থেকে আপনাদের বাংলাদেশের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ভ্যালিড একটি নাম্বার দিবেন, আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। প্রোডাক্টটা যাওয়ার পর দেখে শুনে পেমেন্ট করতে পারবেন একসাথে। তো কালারগুলো দেখতে পাচ্ছেন তিনটা কালার, যার যে কালার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা চাচ্ছেন একটু উন্নত মানের, বাজেট ভালো, আমার হাতে যে Skating টা দেখতে পাচ্ছেন, আমাদের দোকানের আশেপাশে অনেক ক্লাব আছে, Skating এর ক্লাব আছে। Skating এর ক্লাবে সাধারণত এই Skating টাতে বাচ্চাদের Skating করায়। এটা কিন্তু আপনার চাকায় লাইটিং হবে। আমি যদি একটু লাইটটা অফ করে লাইটিংটা দেখাই, দেখেন এটা কিন্তু লাইটিং হবে, চমৎকার লাইটিং। আপনি যখন রানিং করবেন, পা দিয়ে রানিং করবেন, যত বেশি রানিং করবেন তত বেশি আলোকিত হবে। এটা কোনো চার্জেবল বা ব্যাটারি না, এটা ঘর্ষণের ফলে জ্বলবে। চমৎকার একটি Skating. এটার কালারটা আমার পার্সোনালি খুব পছন্দ হয়েছে। এই স্কেটিংটা আমরা কাস্টমাইজ করে দিব। এই স্কেটিংটাও কিন্তু এইরকম এক লাইনে থাকবে, আমরা কাস্টমাইজ করে দিব যাতে বাচ্চা পড়ে না যায়, ব্যথা না পায়, নিশ্চিন্তায় জানে আপনারা খেলাধুলা করতে বাচ্চাদের ছাড়তে পারেন। এই স্কেটিংটা আমাদের দেশে যে রিক্সা, পিছনে দুই লাইন থাকে, সামনে এক লাইন থাকে, এরকম করে দিব। এই দেখেন স্কেটিংটা কিন্তু সুন্দরভাবে খেলতে পারবে, কোনো সমস্যা হবে না, যেভাবে খুশি দৌড়াইতে পারবো, লাফাইতে পারবো, কোনো প্রবলেম হবে না। স্কেটিংটা কিন্তু খুবই প্রিমিয়াম। এটা পাবেন আমাদের কাছে প্যাকেজ আকারে। এ দেখেন একটা ব্যাগ পাবেন, ব্যাগের ভিতরে কি পাবেন আমি যদি একটু দেখাই আপনাদের আনবক্স করে। ব্যাগের ভিতরে পাবেন একটা হেলমেট, হ্যাঁ এই যে দেখেন কালার ম্যাচিং করে হেলমেট পাবেন। তারপরে আপনি এই যে এখানে দুই মানে এক পেয়ার জুতা পাবেন, এক পেয়ার জুতা পাবেন, ওয়ান is to one কোয়ালিটির জুতাটা পাবেন, খুবই প্রিমিয়াম ভাই, টাইনি কোম্পানির Skating. আর পাবেন কালার ম্যাচ করে সেফ গার্ড। সেফ গার্ডটা হচ্ছে হাতের কোনোই, দুই হাতের কোনোই, দুই হাতের তালু, পায়ের হাঁটু, ছয় পিসের এক সেট। এই এক সেটটা কিন্তু আপনাকে খুব প্রোটেক্ট করবে, পড়ে গেলেও কিন্তু কোনো স্কেচ বা কোনো ক্ষয়ক্ষতি হবে না। এই প্যাকেজটা আমাদের কাছে পাবেন অনলি পঁয়তাল্লিশশো টাকার বিনিময়। অনলি পঁয়তাল্লিশশো টাকা হলে এই চমৎকার স্কেটিংটা পাচ্ছেন, লাইটিং Skating. বাচ্চাদের যখন পায়ে দিয়ে চালাবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আচ্ছা, অনেকে বলছেন যে ভাই আমরা কি এগুলা প্যাকেজ নিতে পারবো না? জি, আমাদের কাছে এগুলাও প্যাকেজ নিতে পারবেন। এ দেখেন কালারের সাথে কালার ম্যাচিং করে হেলমেট সেফগার্ড গুলোও কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে এক হাজার টাকা অ্যাড হবে, একুশশো টাকার সাথে এক হাজার টাকা অ্যাড হবে, একত্রিশশো টাকা। ডেলিভারি চার্জ আলাদা, উইদাউট ডেলিভারি চার্জ। আর এটা পাবেন হচ্ছে, এই প্যাকেজটা পাবেন আমাদের কাছে পঁয়তাল্লিশশো টাকা হলে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। যারা দোকানে আসবেন, ঢাকা গুলিস্তান, ঢাকা যাত্রাবাড়ী, দুই জায়গায় আমাদের আউটলেট আছে। আউটলেটে আইসা কিন্তু দেখে শুনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আর যারা বড়দের Skating নেবেন, আমাদের কাছে দেখেন হিউজ পরিমাণ বড়দের Skating আছে। তিন চাকার Skating আছে, চার চাকার Skating আছে, একশো পঁচিশ এম এম, একশো দশ এম এম, একশো এম এম, ছিয়াত্তর এম এম, যার যে Skating লাগবে জাস্ট একটা ফোন দিবেন। ফোন দিলেই আমাদের কাছ থেকে বেস্ট একটা সার্ভিস পাবেন। আমাদের কাছ থেকে নেন আর না নেন, আমাদের একটা ফোন দিবেন, আপনার Skating কিনতে বা ডিসিশন নিতে কিন্তু খুব সহজ হয়ে যাবে। তো এই বাচ্চাদের স্কেটিং গুলা পারচেস করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। টোয়েন্টি ব্লগস চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে আমরা প্রতিনিয়ত Skating এর ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। আমাদের কাছে আরো কিছু সিক্রেট কালেকশন আছে বাচ্চাদের, ওই কালেকশনগুলো দেখতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সট একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। এভাবে আমাদের ভালোবাসা দিবেন, পাশে থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।